হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ আমি চলে যাচ্ছি মা শ্যামসুন্দরীর কাছে। তোমাদের আমি বলেছিলাম মায়ের কাছে যাব, তো দেখো রওনা দিয়ে দিয়ে ভিডিওটা পোস্ট করতে না একদিন বেশি সময় লেগে গেল, তো তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
দিয়েছি।
অ্যাড্রেসটা দেখে নাও, the Calcutta homeopathy medical college and হাসপাতালের পাশের গলিতে রয়েছে মা শ্যামসুন্দরীর মন্দির। মায়ের কাছে আসা তো ভাগ্যের ব্যাপার, কি বলো? অনেক ভিডিওতে দেখেছি আমি মায়ের কাছে নাকি একবার বললেই আসা যায় না, মা যদি না চান। তো আমিও অনেক দিন থেকেই ভাবছিলাম মায়ের কাছে আসবো, হয়ে উঠছিল না। ফাইনালি আজ সেই সৌভাগ্যটা আমার হলো। শনি মঙ্গলবার মায়ের কাছে কিন্তু সবথেকে বেশি ভিড় হয়। দেখো লাইনটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর এর মধ্যেই চলে এসেছিল ঝমঝম করে বৃষ্টি। তো আমি না লাইনে ঠিক দাঁড়াতে পারছিলাম না, তো সাইডে একটু ওয়েট করে গিয়েছিলাম আমি। দেখো মায়ের কাছে কত সবাই এসেছেন মাকে দর্শন করতে এবং পুজো দিতে। আমিও মায়ের কাছে যাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। অনেক শুনেছি মায়ের নামে, অনেক অনেক শুনেছি মায়ের ব্যাপারে, অনেক কিছু শুনেছি আমি। মা এখানে খুবই জাগ্রত, সেটা আমি সত্যিই টের পেলাম এখানে গিয়ে। মা সত্যিই জাগ্রত। মায়ের কাছে আজ এত ভিড় হয়েছিল না যে আমি ঠিক মতো ক্যামেরা করতে পারছিলাম না। তো আরও একদিন ফাঁকা টাইমে আমি আসবো, সেদিনকে মায়ের আরও ভালো ভিডিও আমি আশা করি তোমাদের সামনে উপস্থাপনা করতে পারবো। তো এখানে আমি ডালা দেওয়ার জন্য পুজোর সব সামগ্রী নিয়ে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। তো এখান থেকে একটা নাম লেখাতে হয়, নাম গোত্র সব কিছু লিখিয়ে দেন যেতে পারবে। এখানে দেখো এনারা অঞ্জলি দেবেন বলে হয়তো ওয়েট করছেন, আমি ঠিক জানি না শিওরভাবে। তারপর আরও টিকিট কাউন্টারের মতো না পরপর পুজো দেওয়ার ঘরও রয়েছে। দেখো এখানে দেখে নাও যে অনেকটা ভিড় হয় যেহেতু মায়ের কাছে, তো একজনের পক্ষে তো সবার নাম গোত্র লেখানো সম্ভব নয়, তো কয়েকটা পরপর কাউন্টার আছে এখানে। আর এখানটায় মনে হয় মানত করে সবাই। আমার খুব ভালো লাগলো দেখে এটা। মাকে আজ আমি দর্শন করতে এসেছি শুধু। আর চাওয়া পাওয়ার যদি কথা বলো দেন আমি বলবো চাওয়া পাওয়াটা আসলে কি বলতো, মা নিশ্চয়ই জানেন আমার মনের কি আশা, কি আমার চাওয়া পাওয়া আছে। তো আলাদাভাবে মাকে আমার মনে হয় না কিছু বলার প্রয়োজন হবে। তোমাদেরকে এবার দেখাই মায়ের মন্দিরে আসার পুরো ঠিকানাটা এবং কখন কখন খোলা থাকে মায়ের মন্দির। আর একটু আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো মায়ের সেই হাসি মুখটা কি ভালো লাগছে না? এটার জন্যই তো এতক্ষণ বৃষ্টিতে ভিজে লাইন দিয়ে দাঁড়ানো, সত্যি সার্থক আমার জীবন। মাকে যেই মাত্র দর্শন করলাম না, আমার ক্লান্তিটা যেন ক্লান্তি মনে হলো না। আমি শুধু এটাই ভাবছিলাম মা সকাল থেকে এত ফুলের গয়না পরে কি করে দাঁড়িয়ে আছে। আমাদের যে কষ্টটা সেটা কিছুই কষ্ট না, কিন্তু মা যে এইভাবে দাঁড়িয়ে আছেন এবং দর্শনার্থীদের দর্শন দিচ্ছেন, এত সেজে, মানে এত ভারী ভারী গয়নাগাটি মাকে পরানো রয়েছে, ফুলের সাজে সজ্জিত মা। আমরা একটু কি করি, গরম লাগলেই চুলটা বেঁধে নিই, কিন্তু দেখো মা চুল পুরো ছেড়ে এই গরমে তাও। চলো এবার মায়ের কিছু ফটো দেখে নিই।
মায়ের এই অপূর্ব সুন্দর রূপ দেখে আমি তো মুগ্ধ হয়ে গিয়েছি। মায়ের কাছে আবারও যাওয়ার ইচ্ছে রইল। কারা কারা গেছো মায়ের কাছে তারা প্লিজ কমেন্ট করে জানিও এবং ভিডিওটি শেয়ার করে দিও তোমাদের কাছের বন্ধু বান্ধবদের কাছে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।